হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
ফেডরিকো জোসেকে নির্মমভাবে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিনেমার শুরুতে যেখানে জোসে নামের এক লোককে দেখানো হয় যে তার মেয়ে পিয়াকে কবর দিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে কিছু দরকারি জিনিসপত্র জোসে তার মানি ব্যাগে গুছিয়ে নিতে থাকে ও সময় পুলিশ চলে আসে তার দরজায়। তখন জোসে তার মানি ব্যাগটি নিয়ে জানালা দিয়ে পালিয়ে যায়। তবে পুলিশ জোসেকে পালাতে দেখে নেয় আর তারা জোসের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে পুলিশরা জোসে পায়ে গুলি করে। জোসে বুঝতে পারে সে আর পালাতে পারবে না। তখন জোসে তার কাছে থাকা মানি ব্যাগটি নিচে ছুঁড়ে ফেলে দেয়। সে সময় রাস্তা দিয়ে একটি ময়লার গাড়ি যাচ্ছিল। জোসের মানি ব্যাগটি গিয়ে পড়ে সেই ময়লার গাড়ির উপর আর তারপর পুলিশরা এসে জোসেকে মারতে মারতে তাদের অফিসার ফ্রেডরিকোর কাছে নিয়ে আসে। ফ্রেডরিকো জোসেকে অনেক নির্যাতন করতে থাকে আর বারবার একটি নোটবুক ও টাকার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু জোসে তাকে এ ব্যাপারে কিছুই বলে না। তাই ফেডরিকো জোসেকে নির্মমভাবে নির্যাতন করে মেরে ফেলে। অন্যদিকে সেই ময়লার গাড়িটি একটি বস্তিতে চলে আসে। শহরের সব ময়লা এখানে এনে জমা করা হতো। এ ময়লা স্তূপের শত শত মানুষ কাজ করত। তারা ময়লা স্তূপ থেকে মানুষের ফেলে দেওয়া ভালো ভালো জিনিসগুলো খুঁজে বের করত আর তারপর সেগুলো ভালো দামে বিক্রি করত। ময়লা স্তূপে রাফায়েল ও গার্ডো নামের দুটো ছেলে কাজ করত। তাদের মধ্যে রাফায়েল জোসে সেই মানি ব্যাগটি খুঁজে পায়। রাফায়েল মানি ব্যাগে বেশ কিছু টাকাও পায়। সেখান থেকে রাফায়েল তার বন্ধু গার্ডোকেও কিছু টাকা দেয়। এরপর রাফায়েল মানি ব্যাগে থাকা অন্য জিনিসগুলো ভালোভাবে দেখতে থাকে, যেখানে জোসের আইডি কার্ড, জোসে ও তার মেয়ের ছবি, পশুর ছবি দেওয়া একটি লটারি ও একটি চাবি রয়েছে। একটু পর রাফায়েল ও গার্ডো তাদের বস্তিতে ফিরে আসে। সেখানকার একটি চার্চে থাকত ফাদার জুলিয়ার। তিনি রাফায়েল ও গার্ডোর মত অনাথ শিশুদের দেখাশোনা করতেন। আর অলিভিয়া নামের একটি মেয়ে ছিল যে বস্তির সব বাচ্চাদের বিনামূল্যে পড়াশোনা শেখাত। কিছু সময় পর দেখা যায় পুলিশ অফিসার ফেডরিকো তার পুলিশ বাহিনী নিয়ে রাফায়েলদের সেই বস্তিতে চলে আসে। মানিব্যাগটি খোঁজার জন্য পুলিশরা বস্তির সব লোকজনকে জানায় যদি তারা মানিব্যাগটি খুঁজতে সাহায্য করে তাহলে তাদেরকে টাকা দেওয়া হবে। লোকজনও পুলিশদের কথায় রাজি হয়। একটু পর ফ্রেডরিকো রাফায়েল ও গার্ডোর সঙ্গে কথা বলতে আসে। তখন গার্ডো ফ্রেডরিকোকে জিজ্ঞেস করে এখানে এত পুলিশ কি করছে? তখন ফ্রেডরিকো জানায় তারা একটি মানিব্যাগ খুঁজছে আর যদি কেউ এটা খুঁজে দিতে পারে তাহলে তাকে অনেক টাকা পুরস্কার দেওয়া হবে। তাই রাতে গার্ডো রাফায়েলকে বলে মানি ব্যাগটা ফেরত দিয়ে তারা পুলিশদের কাছ থেকে পুরস্কারের টাকা নিয়ে আসবে। কিন্তু রাফায়েল বলে সে পুলিশদেরকে একদমই বিশ্বাস করে না। তাছাড়া সামান্য মানি ব্যাগের কারণে কেন এত টাকা পুরস্কার দেওয়া হবে, নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। রাফায়েল গার্ডোকে জানায় তারা এই মানি ব্যাগটি তাদের আরেক বন্ধু রেতের কাছে জমা রাখবে, কারণ রেতো বস্তির পাশের একটি ড্রেনে থাকত আর পুলিশ সেখানে খোঁজ করতে যাবে না। এরপর রাফায়েল ও গার্ডো রেতের কাছে আসে ব্যাগটি রাখার জন্য। তখন রেদ তাদের কাছে এর বিনিময়ে টাকা চায়, কিন্তু রাফায়েল ও গার্ডো তো তাদের কাছে থাকা সব টাকা খরচ করে ফেলেছে, তাই তারা চলে আসতে নেয়। তখন রেদ বলে ওঠে মানি ব্যাগে থাকা চাবিটা দিয়ে কোথায় থাকা লকার খোলা হয় সেটা সে খুব ভালোভাবে জানে, এমনকি সে রাফায়েল ও গার্ডোকেও সেখানে নিয়ে যেতে পারবে, তবে তাকে এর জন্য টাকার ভাগ দিতে হবে। রাফায়েল রেতের এই প্রস্তাবে রাজি হয়। এরপর রেত তার চেনা জানা এক কিশোর গ্যাং এর সাহায্য নিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে রাফায়েল ও গার্ডোকে সেই লকারের কাছে নিয়ে আসে। তবে বস্তির টোকাই ছেলে লকার খুলতে গেলে তো পুলিশ তাদেরকে আটক করবে, তাই গার্ডো এক মহিলার ব্যাগ ছিনতাই করার চেষ্টা করে যাতে পুলিশ তার পিছু নেয়। আর দেখা যায় সেই সুযোগকে কাজে লাগিয়ে রাফায়েল ও রেড লকার খুলে ফেলে আর সেখানে তারা একটি খাম খুঁজে পায়। খামের মধ্যে একটি চিঠি ছিল যেটা জোয়া নামে এক কয়েদির কাছে লেখা হয়েছে। তারপর গার্ড ওরে ও রাফায়েল বাড়ি ফিরে ফাদার জুলিয়াদের ল্যাপটপে জোয়া ক্লেমেন্তের ব্যাপারে সার্চ করে সেখানে তারা জানতে পারে জোয়া ক্লেমেন্তে একজন উকিল ছিলেন। তিনি গরিবদের বিভিন্নভাবে সাহায্য করতেন, এমনকি গরিবদেরকে অনেক বাড়িঘরও বানিয়ে দিয়েছেন। তিনি সবসময় অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতেন। তার সততা ও ন্যায়ের জন্য দুর্নীতিবাজ লোকদের অনেক সমস্যা হতো, তাই তারা জোয়াও ক্রেমেন থেকে দমিয়ে রাখার জন্য তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে বন্দী করে ফেলে। এদিকে দেখা যায় পুলিশ অফিসার ফ্রেডরিকো আবার রাফায়েলদের বস্তিতে চলে আসে। সেখানে এসে সে জানতে পারে আজ রাফায়েল ও গার্ডো কাজে আসেনি। তখন ফ্রেডরিকো রাফায়েল ও গার্ডোর উপর সন্দেহ হয়, তাই রাতে ফ্রেডরিকো তার পুলিশ বাহিনী দিয়ে রাফায়েলকে কিডন্যাপ করে নেয়। তবে এটা আবার গার্ডো দেখে ফেলে আর সে এসে ফাদার জুলিয়াটকে জানিয়ে দেয়। দেখা যায় ফ্রেডরিকোর আদেশে রাফায়েলের মুখ থেকে হাত পা বেঁধে তাকে গাড়িতে তোলা হয় আর তারপর এলোপাতাড়িভাবে গাড়ি চালানো হয়, যার কারণে রাফায়েল বারবার গাড়ির সাথে ধাক্কা খেতে থাকে। ফলে রাফায়েলের মাথা ফেটে রক্ত বের হতে শুরু করে। তখন ফ্রেডরিকো রাফায়েলকে জিজ্ঞেস করে মানিব্যাগটির ব্যাপারে। তখন রাফায়েল তার কাছে স্বীকার করে যে মানিব্যাগটি সে খুঁজে পেয়েছে আর তাতে কিছু সামান্য টাকাও ছিল, কিন্তু অন্য জিনিসগুলোর ব্যাপারে রাফায়েল ফ্রেডরিকোকে কিছুই বলে না। ফ্রেডরিকো বুঝতে পারে রাফায়েলকে মারধর করে সে কোনো কিছু জানতে পারবে না, তাই তাকে মারার ভয় দেখিয়ে রাস্তার মধ্যে ফেলে যায়, যাতে পরবর্তীতে রাফায়েল নিজে থেকে তার কাছে সবকিছু স্বীকার করে। এদিকে গার্ডো ও ফাদার জুলিয়াট থানায় এসে রাফায়েলকে খুঁজতে থাকে, কিন্তু তারা রাফায়েলকে খুঁজে পায় না। ফাদার জুলিয়াট মনে করতে থাকে পুলিশরা রাফায়েলকে মেরে ফেলেছে, তাই তিনি চার্চে এসে রাফায়েলের জন্য প্রার্থনা করতে থাকেন। রাফায়েলের জন্য গার্ডোরে ও অলিভিয়া খুব মন খারাপ করে বসে থাকে। পরের দিন সকালে বস্তির লোকেরা আহত রাফায়েলকে ময়লা স্তূপে খুঁজে পায়। তারা রাফায়েলকে ফাদার জুলিয়াটের কাছে দিয়ে যায়। ফাদার জুলিয়াট রাফায়েলের সেবা করতে থাকে, আর ততক্ষণে বস্তির সবাই সে মানি ব্যাগের ব্যাপারে জেনে গিয়েছিল। তাই ফাদার জুলিয়াট রাফায়েলকে বলে মানি ব্যাগটি পুলিশকে দিয়ে দিতে, আর তার বিনিময়ে পুলিশদের কাছ থেকে পুরস্কারের টাকা এনে তিনি রাফায়েলকে দিবেন। কিন্তু রাফায়েল মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেয় যে যাই হয়ে যাক না কেন, মানিব্যাগটি সে পুলিশের হাতে দিবে না।